বলতেছি, শুধু সহি বর্ণনাগুলো 22টা দোয়া আছে যেটা মাগরিব থেকে নিয়ে বিছানায় ঘুমিয়ে যাওয়া পর্যন্ত রাসূল প্রতিদিন আমল করতেন। <clears throat> কয়টা? 22টা। কিন্তু আমরা কে কয়টা করি জানি না। কোরআন থেকে 8টা সূরার উপরে আমল হয় রাতে। কোরআন থেকে মাগরিবের পর থেকে নিয়ে বিছানায় যাওয়া পর্যন্ত 8টা। বিছানায় যাওয়ার আগ পর্যন্ত আপনি আমল করবেন সূরা বাকারার শেষ দুইটা আয়াত, সবাই জানে, এটা কিন্তু বিছানার দোয়া না, এটা রাতের দোয়া। তাহলে কোরআন থেকে একটা হলো সূরা বাকারার শেষ দুইটা আয়াত। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনি ইসরাইল পুরাটা পড়তেন। 17 নম্বর সূরা বনি ইসরাইল পুরো সূরাটা পড়ার প্রমাণ আছে। 3 নম্বরে সূরা সাজদা 32 নম্বর সূরা পড়ার প্রমাণ আছে। চতুর্থ সূরা জুমার 39 নম্বর সূরা পড়ার প্রমাণ আছে। পঞ্চম হচ্ছে সূরা মুলক, পুরাটা পড়ার প্রমাণ আছে। আর মুলকের ফজিলত আপনারা জানেন যে কবরের ফিতনা থেকে আপনাকে মুক্ত করা হবে। বরং আমি যে বর্ণনাটা পেয়েছি তাতে আছে বিচারের মাঠে, এটা কবরকে বলা হয়নি, মরার পরে আর কি, কবরে বা বিচারের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে সূরা মুলক, এবং সূরা মুলক আল্লাহর কাছে সুপারিশ এমনভাবে করবে যে আল্লাহ সূরা মুলকের সুপারিশটাকে মেনে নেবেন। যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করা হবে সূরা মুলক আপনার পক্ষে সুপারিশ করতেই থাকবে। তাহলে 5টা। 6 হলো সূরা ইখলাস। এই 6টা আপনি বিছানায় যাওয়ার আগেই পড়বেন, পড়া না হলে বিছানায় শুয়ে শুয়ে পড়েন। বর্ণনাগুলো এভাবে আসছে যে এই সূরাগুলো না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। বলা হয়নি এই বিছানায় পড়তেন, কিন্তু বলা হয়েছে যে রাতে এগুলো আমল না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইতে যেতেন না বা ঘুমাতেন না। তাহলে সন্ধ্যা মাগরিবের পর থেকে নিয়ে, মাগরিবের সালাতের পর থেকে নিয়ে বিছায় যাওয়া পর্যন্ত এই 6টা সূরার প্রতি আপনি আমল করবেন। এখন আপনি বিছানায় যাবেন, বিছানায় গিয়ে আপনি আয়াতুল কুরসি পড়বেন, তাহলে কোরআন থেকে 7টা হলো। তারপরে বিছানায় গিয়ে আপনি সূরা কাফিরুন পড়বেন। সূরা কাফিরুন পড়লে রাসূল বলেছেন যেই ব্যক্তি সূরা কাফিরুন শেষ করে ঘুমাবে আল্লাহ তাকে শিরিক থেকে মুক্ত করে দিবেন। এই বর্ণনাগুলো আমাদের দলিল সহ আলোচনা হয়ে গেছে। তাহলে 8টা পেলাম কোরআন থেকে। 9 নম্বরে আছে সূরা ফালাক, নাস, ইখলাস। এটা হচ্ছে বিছানার দোয়া। এটা তিন তিনবার করে পড়ে আপনি থুতু দিবেন, মাথা থেকে নিয়ে মুখ, চেহারা, পুরাটা শরীর যতদূর পর্যন্ত যায় আপনি মাসাহা করবেন। এই যে সূরা পড়ে হাতে থুতু দিয়ে শরীরে যে মাসাহা করা, বলেন তো এই সারাদিনে এটা কখন করতে হয়? শুধু এই একবারই করতে হয় বিছানায়। এছাড়া নামাজের পরে যখন তখন দোয়া করে এই যে হাত মাসা করেন, এটা ঠিক নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত না। শুধু একবার রাসূল এটা করতেন, তাও কোথায়? বিছানায়। সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে থুতু দিবেন, এটাকে নাফাসাত বলে, ফু দিবেন না, ফু না, থুতু দিবেন, থুতু দিবেন। তাহলে মাথা থেকে <clears throat> যতটুক পর্যন্ত হাত যায় এটা একবার, এইভাবে তিনবার করবেন। তাহলে 9টা পেলাম আমরা কোরআন থেকে। তারপরে বিছানার দোয়াগুলো আপনি পড়বেন। বিসমিল্লাহ দিয়ে 4টা দোয়া আছে, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, তারপরে আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে 5টা বাক্য, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলো আছে। তারপরে আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, যে দোয়াটা আছে সেটা পড়বেন। আমরা এগুলো আলোচনা করেছি। এইভাবে প্রায় 22টা দোয়া আছে যেটা আপনি বিছানায় ঘুমানোর আগ পর্যন্ত আপনি পড়তে পারেন। আর যেটা আপনার জন্য সহজ সেটা হচ্ছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, 100 বার পুরা করা। আর সূরা ফালাক, নাস, ইখলাস, এই দুইটা মনে রাখবেন আজকে। আয়াতুল কুরসি 3টা, সূরা কাফিরুন 4টা। তাহলে এই 4টা আজকে এখান থেকে নিয়ে যান, আর বাকি বক্তব্যগুলো দেখে নাম্বার থেকে আপনি 22টা পুরা করে নেন।